সুধী দর্শকবৃন্দ, এই ভিডিওটা আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা যারা ঔষধের সাহায্য ছাড়া ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েডের সমস্যা, স্কিনের বিভিন্ন রকমের সমস্যা, হজমের সমস্যায় ভুগছি, কোষ্ঠকাঠিন্য সমস্যা এবং ওজন কমাতে চাইছি, তাদের সকলের জন্য এই ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুব সহজেই জেনে যাবেন। খালি পেটে সকালে একটা ছোট অভ্যাস আপনার জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো এমন এক জাদুকরী পাতা সম্পর্কে যা নিয়মিত খেলে ডায়াবেটিস, কোলেস্টেরল, ওজন সবই থাকবে নিয়ন্ত্রণে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি সজনে গাছের পাতা নিয়ে। সজনে গাছের পাতা ইংরেজিতে বলা হয় মোরিঙ্গা লিভ, যাকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সুপারফুড বলা হয়ে থাকে। এই পাতার রসে রয়েছে ভিটামিন এ, ভিটামিন বি এবং vitamin C, iron, calcium, antioxidant, anti inflammatory উপাদান, যা আমাদের শারীরিক এবং মানসিক দুটো দিক থেকে শক্তিশালী করে, যা আমাদের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। প্রতিদিন সকালে খালি পেটে এক কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ সজনে পাতার রস যদি আপনি খালি পেটে খেতে পারেন, তাহলে আপনি যে উপকারগুলি পাবেন সেগুলি হলো শরীর থেকে আপনার জমে থাকা বিষ বার হয়ে যাবে, অর্থাৎ আপনার শরীর ডিটক্স হবে, ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে। বিশেষত যারা ডায়াবেটিস রুগী রয়েছে তাদের জন্য এটা দারুণ কার্যকরী। ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে যারা সকালবেলায় ক্লান্ত এবং অলসতা বোধ করেন তাদের জন্য এটা একেবারে টনিকের মতো কাজ করে।
তো কিভাবে এটা খাবেন? সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে কোনো কিছু না খেয়ে 8 থেকে 10টি পাতা ভালো করে ধুয়ে ব্লেন্ড করে ছেঁকে নিন। এবার এই রসটি আপনি পান করুন। চাইলে এক টুকরো কাঁচা হলুদ বা লেবুর রস মেশাতে পারেন। প্রথমবার খেলে একটু তিতা লাগতে পারে, কিন্তু উপকারে অশেষ। তবে সাবধান, যাদের প্রেশারে কম, গর্ভবতী মহিলা অথবা নিয়মিত ঔষধ খান, তারা আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এটি গ্রহণ করবেন। বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার এটাই সেরা পথ। আজ থেকে খালি পেটে সজনে পাতার রস খেতে শুরু করুন আর নিজের শরীর বদল নিজেই অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই mustakimx চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আপনি কোন সমস্যার জন্য এই রসটি খাচ্ছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুখে থাকবেন। Thank you.